Good morning বন্ধুরা, অনেক দিন পর আজকে সকালবেলা আমি ভিডিও করছি তোমাদের জন্যে, তোমাদের সাথে শেয়ার করব। তা আমি হচ্ছে সকালে অনেক সকালেই উঠেছি, কিন্তু নানান কাজ থাকে, সেই বাসি কাজগুলো সেরে, কারণ আমার কাজের লোক নেই, আমি ওগুলো করি। আর তারপরে গোপালকে জাগানো, গোপালকে সেবা দেওয়া, সকালের ব্রেকফাস্টটা দিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে মানে যেদিন কথা বলি সেদিন তোমাদের সঙ্গে তারপর কথা বলতে আসি। তা আজকেও আমার হয়ে গেছে গোপাল সেবা অনেকক্ষণ, তারপরে চা খেলাম আমি, পাউরুটি বনরুটি দিয়ে একটা বার্গার মতো করে খেলাম, ডিম টিম দিয়ে। আর হচ্ছে এখন মাছ কিনে নিয়ে এলাম বাজার থেকে। এখন আমি রান্নাবান্নায় মন দিয়েছি, তা তোমাদের দেখাচ্ছি কী কী মা রান্না আজকে হবে, ঠিক আছে?
এই যে বার্গারটা করছি দেখো, ডিমের পোজ মতো করে বনরুটি ছিল সেটা দিয়ে করছি। এটা আমি খেতে খুব ভালোবাসি। একটু বিট নুন, একটু কালো মির্চি, একটু গাজর, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে করলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরা খেয়ে দেখো, একদম ঘরোয়া বার্গার। সবসময় তো সব কিছু হয় না, খুব প্রসেস মেনে অনেক কিছুই আমাদের হয় না, এবং সময়ের অভাবে বা উপাদানের অভাবে আমি কিন্তু ঘরে টুকটাক একদম যে উপাদান বইয়ের মতন খাতার মতো নিয়ম মেনে হবে তা নয়, আমি নিজে অনেক সময় এটা ওটা করেও খাই। যেমন দেখো আজকে করেছি, ঠিক আছে, এরকম করে আমি খেয়ে নিই। খাওয়া খাওয়াটা মানে কি বলো তো, নতুন নতুনভাবে খাওয়াটা খেতে ভালোই লাগে, ঠিক আছে। এবার দেখো কি মাছ এনেছি বাজার থেকে, বৈরাগী, যেটাকে আমোদি বলে সবাই, অনেকে বৈরাগী বলে, আমরা বৈরাগীও বলি আমোদিও বলি, দুরকমই বলি। আর হচ্ছে ওই জ্যান্ত পোনা, একটু বড়, একদম ছোট না, একটু পোনা। এই বৈরাগী মাছ দিয়ে একটা পদ করব, চচ্চড়ি করব। ছোটো মাছ আসলে কাটাকাটি ঝামেলা তো, দোকানিও কেটে দেয়নি আজকে। আর এই মাছ দিয়ে ওই একটু ধনেপাতা দিয়ে করব, সব কটা নয় কয়েকটা করব, কারণ আমার ছেলে ধনেপাতা দিয়ে, শুধু ধনেপাতা দিয়ে খেতে চেয়েছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখো ডাল সেদ্ধ হচ্ছে, ওদিকে ভাত বসে গেছে। আর এই এই যে ধনেপাতা দিয়ে পোনা মাছ দিয়ে ছেলের জন্যে করছি, আমিও একটু খাবো। আর ওটা দিয়ে চচ্চড়ি করলাম, রান্নাটা দুপুরে রান্না সেরে ফেললাম। ওই আমোদি মাছ দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, একটু আলু সব দিয়ে একটা শুকনো চচ্চড়ি একদম। তারপর চলে এলাম সন্ধেবেলা, আমার সন্ধেবেলার পুজো আচরা, আমার সিংহাসন, আমার ঠাকুর দেখতে পাচ্ছ। আমার তো মন্দির নেই, ওই একই ঘরের মধ্যে রেখেছি, কি করব দেখি। আমার গোপাল কবে আমাকে মন্দির দেয় করে, জায়গা বাসা কবে দেয় জানি না, কি করবেন তিনি, সবই তানার ইচ্ছে।
তা ওই সান্ধ্যকালীন পূজা অর্চনা আমার হয়ে গেল। সন্ধ্যা দেওয়ার পর তারপর আমি গোপালকে শুয়ে দেবো, গোপালকে শয়ন দিয়ে দিই আর কি। এটা আমার নিত্য নৈমিত্তিক একটা কাজ। এদিকে আমার ছেলে সন্ধেবেলা দেখো ফুলকপি দিয়ে একটা পকোড়া বানাচ্ছে। সন্ধেবেলার সে জলখাবারে চায়ের সাথে আমরা খাবো প্ল্যান করেছি, খুবই ভালো লাগবে খেতে আশা করি, কারণ ওর হাতে রান্না খুব ভালো হয় এবং ও খুব মানে তাকটা বোঝে, খুব তাক করে করতে পারে, সেই জন্য খুব ভালো হয়। মানে সেদ্ধ মশলা সব কিছু ইয়েটা খুব ভালো বোঝে, এই জন্য এই যে থালায় হয়ে গেছে কয়েকটা, আমাকে খেতে বলছে, আমি একটা নিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে। আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা, নুন হয়েছে কিনা, সেই জন্যে দারুণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তোমরা কাছে কাছে থাকলে আমি খাওয়াতাম। আমার গলায় কাঠের মালা দেখছো, এই কাঠের মালাটা আজকে একজন পরিয়ে দিল, কারণ গোপাল সেবার জন্যে। বললো গোপাল সেবা করলে কাঠের তুলসী মালা পরতে হয়, তাই উনি দিয়ে গেল, আমার পাশের বাড়ির মাসিমা। অবশ্য আমি রুদ্রাক্ষের মালা পরি, যেহেতু আমি শৈব মন্ত্রে দীক্ষিত, তো তাই রুদ্রাক্ষের মালা আমার গলায় থাকে সবসময়ই বলতে গেলে। কিন্তু কখনো কখনো অস্বস্তি হলে আবার খুলেও রাখি, কারণ আমি না গলায় কিছু রাখতে পারি না বিশেষ কিছু। এই যে পকোড়া সবগুলো হয়ে গেছে, দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। সন্ধেবেলাটা একদম পুরো জমে গেল, এক্সিলেন্ট।